ওই বেটা হাল্ক, তুই আমার গার্লফ্রেন্ডকে বিরক্ত করিস নাকি? ওই বেটা থানোস, কি বলছিস ওসব? তোর গার্লফ্রেন্ড আবার কে? ওই বেটা হাল্ক, তুই যাকে বিরক্ত করিস সে আমার গার্লফ্রেন্ড, বুঝলি? কি বলিস রে থানোস, আমি তো সবাইকে বিরক্ত করি। আহ, তো সবাই তোর গার্লফ্রেন্ড নাকি রে? বেটা হাল্ক, তুই যে মর্জিনাকে বিরক্ত করিস সে আমার গার্লফ্রেন্ড, বোকাচোদা। ও তাই নাকি রে থানোস? তোর গার্লফ্রেন্ড যে আমাকে ভালোবাসে এটা কি জানিস না? আমি জানি সে তোকে ভালোবাসে না। এরপরও যদি তুই মরজিনাকে বিরক্ত করিস তাহলে আমি তোকে শেষবারের মতো সাবধান করলাম, বুঝলি? ওই থানোস, তুইও শোন, আমি মর্জিনাকে কোনোদিন ভুলবো না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।